নমস্কার বন্ধুরা, PB kitchen show-তে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের কাছে শেয়ার করব এই ইলিশ শুটকির ভুনা রেসিপি। অনেকে কিন্তু এটাকে শুটকির লাড়াও বলে। অনেকেই এই রেসিপিটি অনেকভাবে খেয়ে থাকে। আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ ঘরোয়াভাবে এই রেসিপিটি করে দেখাবো।
যে কোনো শুটকি মাছেই কিন্তু অনেক পরিমাণে জীবাণু এবং ব্যাকটেরিয়া থাকে, তাই এই শুটকি মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবে এই শুটকি মাছগুলোকে পরিষ্কার করার জন্য। গরম জল ব্যবহার করলে এর যত ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকে সম্পূর্ণই কিন্তু মরে যাবে, আর মাছগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এর উপরে যে আঁশগুলো থাকে খুব সহজেই উঠে আসবে। আমি এই মাছগুলোকে গরম জল দিয়েই কিন্তু বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। মাছগুলোকে বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো একদম পুরো সাদা দবদবে হয়ে গেছে মাছগুলো। এবার আমরা একটা ছুরির সাহায্যে এই মাছগুলো ছোট ছোট করে টুকরো করে নেব। মাছগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এবার রান্নার জন্য গ্যাসে বসিয়ে দিলাম একটি কড়াই ও তাতে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এই শুটকি মাছের রেসিপিটি কিন্তু সর্ষের তেল দিয়ে খেতেই বেশ ভালো লাগে, কিন্তু তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটাকে সবার প্রথমে বেশ ভালো করে একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো করে তেলের সাথে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি 1 টেবিল চামচ মতো গ্রেট করা আদা, আর এখন দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো থেতো করা রসুন। আমি রসুনটাকে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে বেটেও ব্যবহার করতে পারো, কিন্তু এভাবে থেতো করে রসুনটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার আসে রসুনের। এবারে সব উপকরণকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। রসুন আর আদাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এই শুটকির ভুনার মধ্যে কিন্তু পেঁয়াজটা একটু বেশি করে ব্যবহার করতে হয়। এই পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে জাস্ট 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু পেঁয়াজটাকে ভাজবো না। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো একটু সফট হয়ে গেছে, এবার আমরা এর মধ্যে দিয়ে দেব এই কেটে রাখা শুটকি মাছগুলো। তারপর এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টি কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো একটু হলুদ গুঁড়ো। এবার এই নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে কিন্তু বেশ ভালো করে এই মাছগুলোকে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। এর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা পরে ব্যবহার করব যখন এই মাছগুলো ভাজা ভাজা হয়ে যাবে। বেশ ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু একটা মাছের কাঁচা গন্ধ থেকে যাবে।
এই মাছ আর পেঁয়াজটাকে কিন্তু একসাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত। দেখো অনেকটা পরিমাণে কিন্তু মাছের থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার আমরা এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো ধনে গুঁড়ো। আর এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো লঙ্কা গুঁড়ো। এবারে সব উপকরণগুলোকে 1 থেকে 2 মিনিট পর্যন্ত বেশ ভালো করে ভেজে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিও।
মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমরা এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও।